আন্দোলন নিয়ে ভবদহ আন্দোলনের সঙ্গে জড়িত বা এই জলাবদ্ধতা নিরসনের পক্ষে কাজ করছেন, তাদের একটি অন্যতম দাবি ভবদহ অঞ্চলকে দুর্গত অঞ্চল ঘোষণা করা। আমরা আজকে এই বিষয়ে একটি পরিষ্কার ধারণাও চাচ্ছি। এখন কথা বলছেন মোহাম্মদ গিয়াসউদ্দিন, পরিচালক, দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তর।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই আলোচনা অনুষ্ঠানে সম্মানিত সভাপতি, স্বনামধন্য পরিবেশবিদ রেজওয়ানা আপা, উপস্থিত বিভিন্ন বিশেষজ্ঞ বৃন্দ, আমন্ত্রিত বৃন্দ, আসসালামু আলাইকুম। প্রথমে আমি আমার ধন্যবাদ জানাচ্ছি আমাকে এই অনুষ্ঠানে আমন্ত্রণ জানানোর জন্য, এবং আমার আপনাদের আলোচনা শুনে ভালো লাগলো এবং আমি অনেক কিছু শিখতেও পারলাম। সরকারিভাবে যে তথ্য আছে আমার কাছে সেটা আমি একটু বলি। এই বছরের যে তথ্যটা আছে, মনিরামপুর, কেশবপুর, অভয়নগর এই তিনটি উপজেলার 31টি ইউনিয়ন এবং দুটি পৌরসভায় এই সমস্যাটা। এর মধ্যে 118টি আশ্রয়কেন্দ্র ছিল, আশ্রিত পরিবার ছিল ৭,৮৪০, ক্ষতিগ্রস্ত পরিবার টোটাল ৪৭,২৪৪টি। ২,৩৩৯ পরিবারকে আমরা জেলা পরিষদের আবেদনের প্রেক্ষিতে ২০ কেজি করে ৩ মাসের জন্য ভিজিএফ চাল বরাদ্দ দিয়েছে এবং এই প্রোগ্রাম চলতেছে এখনো। জিআর চাল দেওয়া হয়েছে ৩০৪ মেট্রিক টন, ৪৯ টন এখনো হাতে আছে জেলা প্রশাসনের হাতে। জিআর টাকা দেওয়া ১১ লক্ষ দেওয়া হয়েছে, ৬,৪০,০০০ টাকা মজুদ আছে এখন। সরি, টোটাল ১১ লক্ষ টাকা দেওয়া হয়েছিল সরকারের কাছ থেকে, ইতিমধ্যে বিতরণ করা হয়েছে ৬,৬০,০০০ টাকা, মজুদ আছে ৪,৪০,০০০ জেলা প্রশাসন। আর ৪০০ বান্ডেল ঝুটিন এবং প্রতি বান্ডেলের সাথে ৩,০০০ টাকা করে ১২ লক্ষ টাকা জেলা প্রশাসন সরকারের কাছে চেয়েছে। এখন দুটো ভাসমান এক্সকাভেটর দুটো কাজ করতেছে পলি আবর্জনার জন্য। এটা ২৬শে আগস্ট থেকে শুরু হয়েছে, গত ২৬শে আগস্ট থেকে।
একটা কাজ
আমার কাছে যে তথ্য
না না, দুটো
প্রথম,
আমি
দুটো দুটো।
হ্যাঁ, প্রথমে দুটো দেওয়া হয়েছিল, একটা বন্ধ আছে কাজ, আর একটা দিয়ে কাজ চলতেছে।
সেটা বললাম আর কি। যাই হোক, আমি আজকে কথা বলেছি
ও,
আপনি কেশবপুরীর কথা বলেছেন তো, কেশবপুরী ওই আপার ভদ্রে একটা ছিল।
জেলা প্রশাসনের সঙ্গে। যাই হোক, আমার কাছে যে তথ্য সেটা আমি বললাম,
না,
ঠিক আছে,
হয়তো একটা আছে সেটা হতেও পারে।
সরকারি তথ্য খারাপ হবে,
ঠিক আছে।
হ্যাঁ, আমি সরকারি তথ্য যেটা পেয়েছি আজকে সকালে সেটা বললাম।
সরকারি তথ্য, হ্যাঁ।
আর মাছের ঘেরের জন্য জেলা প্রশাসন থেকে কাজ করা হচ্ছে, পাটা অপসারণ বোধহয় আপনাদের স্থানীয় ভাষায় বলে এটাকে, খালের আগাছা পরিষ্কার, এই ব্যাপারেও কাজ করা হচ্ছে।
হুম।
এই সরকারি তথ্য আমার কাছে আছে। এখন দুর্যোগের যে বিষয়গুলো আমি বলবো, বাংলাদেশ দুর্যোগ ব্যবস্থাপনায় রোল মডেল, এটা আমরা সবাই জানি, পৃথিবীর মধ্যে রোল মডেল বাংলাদেশ। তো এই রোল মডেল কেন হয়েছে? যে আমরা 70 সনের ঘূর্ণিঝড়ে যেখানে প্রায় 10 লক্ষ, সরকারি হিসাবে 10 লক্ষ লোকজন মারা গিয়েছিল, সেখানে আপনারা জানেন ইদানিং যে ঘূর্ণিঝড়গুলো হচ্ছে এগুলাতে আমরা একের কোঠায় নিয়ে আসছি, এক দুইজন, হ্যাঁ, এই কোঠায় নিয়ে আসা হয়েছে। এই কারণে সিঙ্গেল ডিজিট, এই কারণে রোল মডেল।
সিঙ্গেল সিঙ্গেল ডিজিটে।
এবং এটা একদিনে হয় নাই, এটা ধীরে ধীরে হয়েছে এবং আপনাদেরই অবদান বেশি এখানে যারা বয়োজ্যেষ্ঠ। তো দুর্যোগ ব্যবস্থাপনার যে বিষয়গুলো সেগুলো স্থায়ীভাবে এইটার সাথে আপনাদের সেভাবে মিলবে না। ভবদহের সমস্যাটা দুর্যোগের সাথে পুরোপুরি মিলবে না। কারণ হচ্ছে আমরা দুর্যোগের বিষয়গুলো সাময়িকভাবে, যেগুলো আমি বলেছি ম্যাক্সিমাম সাময়িক। আর আমি যা বুঝতে পারলাম আপনাদের এখানে যে মেইন সমস্যা যেগুলো টিআরএম সম্ভবত, সেটা কিন্তু বড় প্রজেক্টের মাধ্যমে হয় এবং এগুলো ওয়াটার বোর্ড করে থাকেন সম্ভবত। এবং আমি আরো খুশি হয়েছি যে আমাদের একজন ওয়াটার বোর্ডের প্রবীণ কর্মকর্তা এখানে আছেন আপনাদের সাথে। সেজন্য আমি মনে করি যে এটা আপনাদের এই সমস্যা সমাধানের জন্য সহায়ক হবে। পরিবেশ আইনবিদ, তারপরে যে আমার আগে যিনি বক্তৃতা দিলেন এনারাও এনভায়রনমেন্ট নিয়ে কাজ করেন। তো সাময়িকভাবে যে আমরা কাজগুলো করে থাকি, এবারে বন্যায় আপনারা দেখেছেন 19 জেলায় বন্যা হয়েছিল, মন্ত্রী থেকে ধরে আমাদের 19 জেলায় জয়েন্ট সেক্রেটারি পর্যায়ের কর্মকর্তা ছিলেন, আমিও ছিলাম এক সপ্তাহ উত্তরবঙ্গে, এবং খুব দ্রুতই এই সমস্যাগুলোর সমাধান হয়ে গেছে। নানাভাবেই এই সমস্যার সমাধান আমরা করে থাকি এবং অনেক উন্নত দেশ আমেরিকা, সেখানে দুর্যোগে যেগুলো না পারে সেগুলো আমরা করেছি এবং হচ্ছে, আপনারা জানেন সবাই, এগুলো আমি বিস্তারিত বলবো না, সময় কম। আমি যেটা বলবো যে ওয়াটার বোর্ড একটা ভালো ভূমিকা নিতে পারে এখানে। টিআরএম যদি কার্যকরী হয়, দু একজন বক্তা বলেছেন যে টিআরএম এর মাধ্যমে এই সমস্যার সমাধান হতে পারে, আবার একজন বললেন যে আবার অসুবিধাও আছে। তো এটা অনেক ব্যাপক স্টাডির ব্যাপার আমার মনে হয়, এটা স্টাডি করতে হবে এই বিষয়ে। এবং এই স্টাডির বিষয়ে সরকার যেটা করে থাকেন সাধারণত আপনাদের স্থানীয় প্রশাসনের মাধ্যমে এগুলা।
জনাব গিয়াসউদ্দিন, আমি আপনাকে একটু ইন্টারাপ্ট করতে চাই। আমাদের দেখা যাচ্ছে না, এর জন্য উঠে দাঁড়ালাম। ভবদহ জলাবদ্ধ অঞ্চলের মানুষ তারা জানতে চাচ্ছিল যে জলাবদ্ধ হয়ে তারা অসহায় হওয়ার পরে আপনারা তাদের জন্য কি করেছেন। আমরা যতটুকু জানি যে আপনাদের তরফ থেকে বিশেষভাবে সেখানে কোনো ত্রাণ তৎপরতা বা তাদের সহায়তার জন্য যে ঘর বাড়িগুলো ভেঙে গেছে, 40,000 কাঁচা বাড়ি ভেঙে গেছে, তাদের জন্য আপনাদের কোনো উদ্যোগ আছে কিনা, বা তাদের পাশে দাঁড়ানোর জন্য আপনাদের কোনো উদ্যোগ আছে কিনা, এই বিষয়টা তারা জানতে চায়। যে গৃহহীন যে মানুষগুলো যারা গৃহহারা হয়েছে, যারা এই যে গৃহহারা হয়ে রাস্তায় আছে, এখানে একটি ছবি আপনারা দেখতে পাচ্ছেন।
আছে আছে, বহু আছে এখন।
হ্যাঁ, তো
আচ্ছা, আমি বুঝতে পেরেছি, আপনাকে ধন্যবাদ এই প্রশ্নের জন্য।
আর আরেকটি বিষয় স্পেশালি একটু জানতে চাই যে দুর্যোগ প্রবণ, মানে মারাত্মকভাবে দুর্যোগ প্রবণ এলাকাকে দুর্গত এলাকা ঘোষণা করার জন্য কোন কর্তৃপক্ষ আসলে এটার জন্য সংশ্লিষ্ট?
দুর্গত এলাকা, রাইট।
জি, আমি যাচ্ছি, আপনার প্রশ্ন আমি বুঝতে পেরেছি, ধন্যবাদ, এই সুন্দর প্রশ্ন করেছেন আপনি। আমি অলরেডি কিছু তথ্য দিয়েছি এখানে সরকারিভাবে যেটা, এবং বলেছি যে দুর্যোগ মন্ত্রণালয় সাধারণত বড় ধরনের কোনো প্রকল্প বাস্তবায়ন করেন না, যেটা করেন ওয়াটার বোর্ড করে থাকেন, তারপরে অন্যান্য পরিকল্পনা কমিশনের মাধ্যমে কিছু প্রকল্প নেওয়া যেতে পারে দীর্ঘস্থায়ী ব্যবস্থার জন্য। আর সাময়িক যেগুলো টিআর, ভিজিএফ, তারপরে জিআর, এগুলো তো কিছু দেওয়া হয়েছে। আর ঘরবাড়ির ব্যাপারে যেটা আপনারা বলেছেন, অবশ্যই সরকার বানবাসী লোকের, দুর্গত লোকের পাশে থাকবে, আছেন এবং থাকবেন ভবিষ্যতে। ডেউটিন অলরেডি 400 বান্ডেল ডেউটিন চাওয়া হয়েছে এবং 12 লক্ষ টাকাও চাওয়া হয়েছে প্রতি বান্ডেল টিনের সাথে 3000 টাকা করে, যাতে ঘর বাড়ি তৈরি করা যায়। তো আমি যে কথা বলতে, আর আরেকটা যেটা বলেছেন যে দুর্গত এলাকা ঘোষণা, দুর্গত এলাকা ঘোষণা এটা আসলে প্রেসিডেন্ট, মহামান্য প্রেসিডেন্টের পক্ষ থেকে দুর্গত এলাকা ঘোষণা করা হয় এবং অনেক ক্রাইটেরিয়া আছে, সেগুলো স্টাডির বিষয় আছে। এইটা প্রেসিডেন্ট, মহামান্য রাষ্ট্রপতি এটা ঘোষণা করতে পারেন, অন্য কেউ দুর্গত এলাকা ঘোষণা করতে পারেন না।
না, কিন্তু ক্রাইটেরিয়াটা কি যে কত লোক এফেক্টেড হলে বা কত দিনের জন্য এফেক্টেড হলে দুর্গত এলাকায় ঘোষণা করা যায়, এর কোনো ক্রাইটেরিয়া আছে কিনা আপনাদের?
সেগুলো তো ফুলফিল।
ক্রাইটেরিয়া তো অবশ্যই আছে,
আচ্ছা, সেই ক্রাইটেরিয়া কি এখন আসে নাই?
ক্রাইটেরিয়া অবশ্যই আছে।
সেই ক্রাইটেরিয়াতে ভবদহ পড়ছে কিনা?
এখন সেটা তো এটা পরীক্ষা নিরীক্ষার বিষয়, এটা তো আর এখানে এইভাবে বলা যাবে না, এটা পরীক্ষা নিরীক্ষা করে তারপরে হয়তো এটা বলতে হবে।
আর পরীক্ষা নিরীক্ষা বলতে আমরা এখানে এই বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ যে আমরা অনুমান করে বিভিন্নভাবে বেসরকারি সংস্থা এবং সরকারি লোক যারা কাজ করছেন সেখানে তারা বলেছেন যে প্রায় 10 লক্ষাধিক মানুষ সেখানে পানিবন্দী, এই ভবদহ অঞ্চলে পানি জলাবদ্ধতার শিকার, এবং সেখানে প্রায় 302টা স্কুল দীর্ঘদিন যাবৎ পানির নিচে তলিয়েছিল। সেখানে প্রায় 22টি গ্রামে কোনো মসজিদ এবং মন্দিরে প্রার্থনা করা যায়নি, মানুষ তাদের ন্যূনতম মানবাধিকার যেটা সেটাও তারা পায়নি। এই ক্রাইটেরিয়াগুলো কি একটি দুর্গত অঞ্চল ঘোষণা করার জন্য যথেষ্ট নয়, বা অন্য কোনো থাকলে আমাদের বলেন, তাহলে মানে এখানে যারা এফেক্টেড মানুষ দাবি তুলছেন তাদের জন্য সহজ হয় যে তারা কোন পথে এগোলে এই দুর্গত অঞ্চল হিসেবে ঘোষণা করে তারা সহযোগিতা পেতে পারে সরকারের কাছ থেকে।
আমার মনে হয় আপনি যে কথাগুলো বলেছেন এগুলা দুর্গত অঞ্চল ঘোষণার জন্য যথেষ্ট নয়। তারপরে আপনারা দাবি করতেছেন, সেটা অবশ্যই সরকার দেখবে, হ্যাঁ, সরকার বিবেচনা করবে, পরীক্ষা নিরীক্ষার বিষয় আছে এবং সেটা সময় সাপেক্ষ ব্যাপার। এটা তো আসলে এইভাবে হঠাৎ করে বলে দেওয়া যাবে, এটার জন্য সময় প্রয়োজন আছে।
জি জি।
আর যেটা আমি বলতেছিলাম যে কথাটা, যে আপনার সাময়িকভাবে হয়তো সাহায্য দুর্যোগ মন্ত্রণালয় থেকে করা হয়ে থাকে, আর পার্মানেন্ট সলিউশন যেটা আপনারা চাচ্ছেন সেটার জন্য আপনাদেরকে হয়তো ওয়াটার বোর্ড অথবা পরিকল্পনা কমিশন বড় বড় প্রকল্প তারা নিয়ে থাকে, সেটার জন্যও স্থানীয় প্রশাসনের মাধ্যমে আপনাদেরকে এগিয়ে আসতে হবে। প্রশাসনের মাধ্যমে আপনাদের দাবিগুলো পাঠাতে হবে সরকারের কাছে, সরকার বিবেচনা করবে এবং অবশ্যই সরকার কল্যাণধর্মী সরকার, সরকারের কাজই হচ্ছে কল্যাণ করা। তো আমি এই প্রসঙ্গে বলতে চাই যে 2013 সালেও এনজিও, আইএনজিও বিভিন্ন এই অবস্থাটা নিয়ে বিভিন্নভাবেই আলোচনা করেছিল আমাদের অধিদপ্তরে, আমার যতদূর মনে পড়ে। তো সেটার পরবর্তীতে হয়তো ফলো আপ আপনারা বলতে পারবেন যে তাদের কি কি প্রকল্প তারা নিয়েছিল কিনা সেখানে, এবং এর চেয়েও অনেক বড় বড় দুর্যোগ সরকার মোকাবেলা করে থাকে এবং প্রতি বছরই আমাদের বন্যার, ঘূর্ণিঝড় সব বড় বড় দুর্যোগ চলে আসে দেশে, সবই মোকাবেলা করা হচ্ছে এবং সফলভাবেই আমি বলবো মোকাবেলা করা হচ্ছে এবং এটা অবশ্যই মোকাবেলা করা হবে। আপনারা প্রপারলি এটা অ্যাড্রেস করেন স্থানীয় প্রশাসনের মাধ্যমে, সরকার অবশ্যই বিবেচনা করবে। ধন্যবাদ।
জনাব গিয়াসউদ্দিন, ওই দুর্যোগগুলো থাকে সপ্তাহব্যাপী, হয়তো সর্বোচ্চ 10 দিন, কিন্তু আমরা অলরেডি 2 মাস অলরেডি পানির নিচে, 2.5 মাস, 2.5 মাস উপর হচ্ছে।
আমার কাছে মনে হয় যে আমাদের এখানকার যে দাবিটা বা এলাকাবাসীর যে দাবিটা, দুর্গত এলাকা ঘোষণা, এটা ওনার বক্তব্য অনুযায়ী আমি যেটা বুঝতেছি ওনার এখতিয়ারে না, কিন্তু ওনার কাছে একটা আবেদন রাখা
রাইট
আমার
যেতে পারে।
রাইট রাইট।
প্রেসিডেন্ট
জি না, কিন্তু প্রেসিডেন্ট তো আর স্বপ্রণোদিত হয়ে করে না,
প্রেসিডেন্ট তো আপনারা
করে না।
সরকারের সংশ্লিষ্ট অধিদপ্তর মন্ত্রণালয় তাকে সুপারিশ পাঠালে তখন তিনি করেন।
তত্ত্বাবধানে দেয়, মন্ত্রণালয় দেন।
তো আজকে আপনি যে চিত্রটা দেখে গেলেন, প্রয়োজনে আপনাকে আরো একটা বিস্তারিত চিত্র দেয়া হবে। আপনি যদি অনুগ্রহ করে আপনার জায়গা থেকে এটা মন্ত্রণালয় নেন, মন্ত্রণালয় থেকে পাঠানো হয়, তাহলে আমরা আনন্দিত হব।
কারেক্ট। জি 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 জি।
তবে আমি যতটুকু জানি যে একটা প্রস্তাব গিয়েছিল, ওটা প্রায় দুর্গত এলাকা ঘোষণা করার অবস্থায় চলে গেছিল, কিন্তু রাজনীতিবিদেরা অনেক সময় দুর্গত এলাকা ঘোষণাটাকে নিজেদের ডিফিট মনে করে, সেই রাজনীতির কারণে ওইটা আর দুর্গত ঘোষণা করা হয়নি।
হয় না, এটা দুর্গত
ওখানে রাজনীতি।
এটা
পারমিশন ফ্রম the chair, আমি ওনার সাথে একটা জিনিস শেয়ার করতে চাই।
এলাকার এলাকার।
2005 সালে আমার একটা অভিজ্ঞতা হয়েছিল যে কিছু কিছু এনজিও এবং অন্যান্য অর্গানাইজেশন মানে সাহায্য সহযোগিতা করছে, কিন্তু রিপিটেডলি একই জায়গায় বারবার গেছে, কিন্তু যারা পায়নি তারা পাই নাই। এখানে কোনো কোঅর্ডিনেশন হচ্ছে কিনা, সমন্বয় সাধন করা হচ্ছে কিনা, যে না সব জায়গায় আমি ইউনিফর্মলি ডিস্ট্রিবিউট করবো, কেউ যেন বাদ না পড়ে, এরকম কোনো কিছু মানে সমন্বয় বা কোঅর্ডিনেশন করা হয়েছে কিনা?
এটা আপনি বলতেছেন যে এটা কি 2005 সালের কথা তো?
2005 সালে।
এবছরও তাই হয়েছে।
2005 সাল, এই বছর তা হচ্ছে না।
হ্যাঁ, ওই।
এবছরও তাই হচ্ছে।
না।
আমাকে বলতে দেন আগে, আমাকে তো বলতে দিতে হবে। আমি যা জানি সেটা আমি বলবো, তারপরে আপনি বলবেন।
রাইট।
আমি যেটা জানি সেটা হচ্ছে আপনার কি বলে, এগুলা আগে রিপিট হতো, আগে রিপিট হতো, এখন আপনার এখনো হতে পারে, হতে পারে না এরকম।